জীবনে যে কোনো মুহূর্তে যে কোনো বিপদ বা প্রাকৃতিক দুর্যোগের সময় আমরা যাতে সাহস ও মনোবলের সাথে মোকাবিলা করতে পারি, সেই বুদ্ধি আমাদের থাকা একান্ত প্রয়োজন। আসসালামু আলাইকুম, আমি সালমা গাজীপুর থেকে বলছি। সালমা কিচেন ব্লগে সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা রাখি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার এই ভিডিওটি শুরু করেছিলাম গেস্ট রুম থেকে। যেহেতু শীত চলে আসছে প্রায়, এখনও কিন্তু পুরোপুরি শীত পড়েনি, তো আমি চাচ্ছিলাম গেস্ট রুম, বেডরুম সব পরিষ্কার করে নেব ধীরে ধীরে। তারপর শীতের মধ্যে খুব মজা করে আরাম করে দিন কাটাবো আর কি। আমার অনেক আপুরাই শীতের প্রস্তুতি নিয়ে ফেলেছে অনেক আগেই। তো আমার ইচ্ছা ছিল নভেম্বর মাস থেকে শুরু করব। তো প্রায় নভেম্বর মাসের শেষের দিক দিয়ে চলে আসছি। আসলে বলতে কি, আমাদের এদিকে শীত পড়ে অনেক পরে, দেখা যায় ডিসেম্বরে 5-7 তারিখ চলে যায়, তারপরেও শীত তেমন একটা পড়ে না। আবার দেখা যায় শীত থাকেও 1 থেকে 1.5 মাস, এর বেশিও থাকে না। দেখা যায় ফেব্রুয়ারি মাসের 10 তারিখ আসতে আসতে শীত উধাও হয়ে যায়। তাই আমার শীতের প্রস্তুতিটা ধীরে ধীরেই হচ্ছে। আমি গেস্ট রুম পরিষ্কার করার জন্য প্রথমে বিছানার চাদরটা তুলে নিয়েছিলাম, তারপর হচ্ছে বেডটাকে খুব ভালো করে ঝেড়ে নিয়েছি। আর বেডটা তো দেখাই যাচ্ছিল যে খুব এলোমেলো। আর জানলাগুলো প্রথমে ঝেড়ে নিয়েছি, তারপর মুছে নিয়েছি আর কি। একদিকে শীতের প্রস্তুতি, অন্যদিকে হচ্ছে মেহমান আসবে, তো দুটো মিলে আর কি গেস্ট রুমটা পরিষ্কার করতে নিয়েছিলাম ওই দিন। আর হচ্ছে ওই দিন এত বেশি ব্যস্ত ছিলাম যে কোনো আপুদেরই ভিডিও দেখতে পাইনি, কয়েকজনের ভিডিও দেখেছিলাম। তো সারাদিনই ব্যস্ত ছিলাম। সন্ধ্যার পরে মেহমান আসছে, তো দেখা যায় মেহমানের সামনে তো আর মোবাইল নিয়ে বসে থাকা যায় না, তাই আর কি ওই দিন কারো ভিডিও দেখতে পাইনি। যে কয়েকজন আপুর ভিডিও দেখেছি, তার মধ্যে একটা আপুর ভিডিও আমি রাত 11টার দিক দিয়ে দেখেছিলাম। আর আপুকে একটা রিকোয়েস্ট করেছিলাম, আমি আজকে আমার ভিডিওতে যে মিউজিকটা দিয়েছি সেই মিউজিকটার নাম তো আপু দিয়েছিল, সেজন্য আপুকে অনেক অনেক ধন্যবাদ আপু তোমাকে, তুমি যদি আমার ভিডিও দেখে থাকো।
আমার ইচ্ছে ছিল গতকাল আমি এই ভিডিওটি আপলোড দিব, কিন্তু ওই যে বাসায় মেহমান ছিল, যার কারণে হচ্ছে ভয়েস দেওয়া হয়নি, তাই আর দেওয়া হয়নি। আর আজকে যে আমি ভয়েস দিচ্ছি এটা হচ্ছে সন্ধ্যার পর। আর আজকে সকাল 10:30টার দিকে যে একটা ভূমিকম্প হয়েছে, এত বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। তার মধ্যে আমার ফোনে টাকাও ছিল না, ওদের বাবাও বাসায় ছিল না। তারপর টাকা ভরে ওদের বাবাকে ফোন দিতে চেয়েছিলাম, পরে উনি আগে দিয়েছে। যাই হোক, তারপর আমি আবার আমার বাবা, তারপর আমার বোন, আমাদের ম্যাম, তো মোটামুটি অনেকের কাছে ফোন দিয়ে জানি যে তারা সবার কী অবস্থা। আর হচ্ছে ইউটিউবার আপুদের মধ্যে কয়েকজনকে কমেন্ট করেছিলাম যে তারা কেমন আছে। আর হচ্ছে আমার প্রিয় শিমুল আপুকেও ফোন দিয়েছিলাম, আপু বলল যে ভালো আছে, ওইদিকে কোনো কিছু হয়নি আর কি। আসলে আমরা যারা বাসায় থাকি তারা আসলে ভূমিকম্পটাকে খুব বেশি ভয় পাই। যাই হোক, আমার গেস্ট রুমটা গোছানো হয়ে গিয়েছে। আমিও ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।